তার আগে জল খেতে হবে তোর, জল তৃষ্ণা পেয়েছে। জল খোলে না কেন? এই যে জল, দাঁড়া দিচ্ছি, ওতে নেই। খা, করে উপর দিয়ে খা। দেখছ বলদ শুকনো জায়গায় জল খাইতেছে। নে কাদা হয়ে গে, আস্তে আস্তে খা। ওই দেখ ইন্দ্রিতে ফুটু না, ইন্দ্র না, পিঁপড়িতে ফুটু করে দিয়ে দেখেছে ছাত্রের প্যাকেট বের করতো। হ্যাঁ বের করতে পারছি না, টেনে টেনে বের কর, টাইট হয়ে গে। আরে কি জাম হয়ে গেছে এইদিকে, না ছোট্ট মুখ হয়ে গেছে, কাটা কম হয়ে গেল। হ্যাঁ ক্যামেরায় ঠোকাচ্ছি কেন? দাঁড়া মারিস না আমার। হয়েছে এতটুকুন ঠিক আছে? আর মুছতিছে, আমার মুখ মুছতিছে আমার প্যান্টে। নে দেখ ওইটুকুন ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, নে জল না, এখানে একটু কাদা কাদা খাই দিয়ে আসে না, তাহলে পেটটা ঠান্ডা থাকবে। হুম কাদা কাদা খায়, বেশি শক্ত খেতে দিবি না এখন। হুম।
দাঁড়া, খাই যাবি বলে মুখ মুছতে হবে না, এটুকুন মাখাইছে এটুকুন খাই যাবি। নে আরেকটুকুনি, এটুকুনি এটুকুন শোনা, আরেকটুকুনি একটু একটুকুনি রয়েছে, একটুকুনি আরেকটুকুনি। জল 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 খাবি, এদিকে আয়। ফ্যানের বাতাস খেতে দিবি না, ফ্যানে মুখ মুছ নিয়ে পা টা যেন ঢুকি না যায়। হ্যাঁ না, ফ্যানে যেন পা ঢোকে না যেন।
বয় গল্প কর বন্ধু, শোনার সাথে গল্প কর। শোনা শোনা শোনা, দুধ খাবি দুধ খাবি তুই বল, বন্ধু বন্ধু বন্ধু, না বল, বন্ধু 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 ডাক বন্ধু, বয় গল্প কর। হুম, কি বন্ধু বন্ধু, তোমার দেখানো হয় না কেন? তুমি দেখালে আর কি রেস্ট্রিকশন দিয়ে যাচ্ছে না, বাচ্চাদের দেখাতে নেই। তুমি তুমি মুখ বাড়াই না কেন? কিন্তু তুমি পাখি দেখো, বন্ধু দেখো। হুম হুম, গল্প কর একটু, আমি জল দিচ্ছি, দাঁড়া। বয় হুম, বয়, যাবি কিন্তু দাও, যাবি যাবি, এই যে এগুলো ঠিক আছে, কথা শোনে, খাওয়াই গেছে, এখন পালানোর জন্য ব্যস্ত। হ্যাঁ, এখন আসবি বন্ধু।